কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড়ে চুড়ে ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুঝে স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করোনা কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাঁহার সকলের মাঝে তিনি আমার দেখিয়া আমার দেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচাকেনা করে বণিক সিন্ধুকুলে রত্নাকরের খবর তা বলে কুছনা ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে